আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য ভালো খবর নিয়ে আজ আমি হাজির হয়েছি। খবরটি অবশ্যই ইতালি প্রসঙ্গে এবং খবরটি জানাতে এবং জানতে আপনাদেরকে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আপনারা জানেন যে ইতালিতে যাওয়ার জন্য যে ওয়ার্ক ভিসা, সেটির যে আবেদন, সেই নুলা উস্তা যেটি ইতালি থেকে মালিকপক্ষ আপনাদের জন্য পাঠায়, যেটি এজেন্সি মারফত আপনারা হাতে পেয়ে থাকেন, যেই নুলা উস্তাটি আপনারা অনেক দাম দিয়ে অর্থাৎ 12 থেকে 15 লক্ষ টাকায় ক্রয় করে থাকেন, সেটির গত বছর 17ই অক্টোবর যে বিজ্ঞপ্তি এসেছিল যে 2024 সালে, সেখানে বলা হয়েছিল 21 অক্টোবর 2024 পর্যন্ত সকল নুলা উস্তা সাময়িকভাবে বন্ধ করা হলো, স্থগিত করা হলো। এবং সাময়িকভাবে স্থগিতাদেশের পর আপনারা যাদের নুলা উস্তা 21 অক্টোবর 2024 পর্যন্ত এসেছিল এবং যারা ভিসা পাননি তারা কিন্তু দীর্ঘ সময় ধরে একটি অনিশ্চয়তার মধ্যে আছেন। এবং অনেকেই দূতাবাসের সাথে যোগাযোগ করেছেন, সরাসরি হেল্পলাইনে কল দিয়ে, অনেকে ভিএফএস এর সাথে যোগাযোগ করেছেন যেখানে কাগজপত্র জমা দিতে হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো ফল আপনারা এখন পর্যন্ত পাননি। সেই নুলা উস্তা সাময়িকভাবে স্থগিতের যে আদেশ সেটি এখন পর্যন্ত কার্যকর রয়েছে। এই বিষয়টি আজ বাংলাদেশে যে ইতালি দূতাবাস রয়েছে তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি ঘোষণা দিয়েছে এবং তাদের ঘোষণাপত্রটি যদি আমরা দেখি সেখানে স্পষ্ট করে লেখা আছে যে ডিক্রি আইন 2145-এর বিধান অনুযায়ী ইতালির অধিবাসীগণ কর্তৃক এই নুলাউস্তাগুলো পুনর্মূল্যায়ন করবে। সংশ্লিষ্ট ইতালীয় কর্তৃপক্ষের মাধ্যমে নুলা উস্তা পুনর্মূল্যায়ন এবং নিশ্চিতকরণের পরই দূতাবাস উক্ত নুলা উস্তা ধারককে আবেদনপত্র জমা দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবে। অর্থাৎ নুলা উস্তাগুলো যাচাই বাছাই চলছে এবং যাচাই বাছাই শেষে যখন এটি প্রতীয়মান হবে যে এগুলো আসলে সঠিক, তখন এগুলো যারা আবেদন করেছেন তাদেরকে ডেকে পাঠানো হবে এবং তাদেরকে ভিসা দেওয়া হবে অথবা দেওয়া হবে না। সঠিক বা ভুল, যদি ভুল হয় তাহলে যে দেওয়া হবে না এটি কিন্তু কোথাও বলা নেই। অর্থাৎ ভুল হলে আপনাকে ডাকা হবে না তা বলা হয়নি। ভুল হোক আর সঠিক হোক উভয় ক্ষেত্রে আপনাকে ডাকা হবে এবং ভিসা দেওয়ার প্রক্রিয়াটি অনুসরণ করা হবে। এই প্রক্রিয়া গত কয়েকশো নুলা উস্তা ধারকের সাথে যোগাযোগ করে তাদের আবেদনপত্র জমা দেওয়ার জন্য আহ্বান ইতিমধ্যেই দেওয়া হয়েছে। অর্থাৎ অনেকেই কিন্তু এই প্রক্রিয়ায় ইতিমধ্যেই অংশ নিয়েছেন এবং ঢাকাতে কর্মভিসা আবেদন প্রক্রিয়া আপাতত স্থগিত রয়েছে, এই বিষয়টিও তারা একেবারে পরিষ্কার করে বলেছে। নতুন করে আবেদন একেবারেই নয়। ২১ অক্টোবরের পর ২০২৪ ২১ অক্টোবরের পরে আগে যে নুলাউস্তাগুলো সেগুলো এখনও স্থগিত রয়েছে। আর সুখবরটি হচ্ছে যে ২২ অক্টোবর ২০২৪, যে ২২ অক্টোবর ২০২৪-এর পর যারা নুলা উস্তা জমা দিয়েছেন, বুঝুন যে ২১ অক্টোবর পর্যন্ত স্থগিত, আর ২২ অক্টোবর ২০২৪-এর পর যারা নুলা উস্তা জমা দিয়েছেন তাদেরকে এপ্রিল মাস থেকে একটি নতুন আবেদন প্রক্রিয়ার মধ্যে ফেলা হবে। অর্থাৎ সে সময় একটি নতুন আবেদন প্রক্রিয়া আসবে, যার মাধ্যমে আমরা ধারণা করছি যে আরও সহজে, এবং যেমন ধরুন সহজ বলতে কি বোঝায়, আমরা দেখেছি যে পাসপোর্ট আটকে ছিল এবং দীর্ঘ সময় পাসপোর্ট আটকে থাকার কারণে অনেকে দেশের বাইরে যেতে পারছিলেন না, ভিসা নষ্ট হচ্ছিল। তখন কি করা হলো যে পাসপোর্ট ছাড়াই আপনি জমা দিতে পারলেন। এবারও একটি নতুন কোনো প্রক্রিয়া করা হবে, যার মাধ্যমে আমি ধারণা করছি যে খুব দ্রুত সময়ে আপনাদের এই আবেদনগুলো সমাধান করা হবে। এবং এই বিষয়ে বিস্তারিত তথ্য আবারও এই ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে দূতাবাস জানাবে। সেটি কোনোভাবেই তা সকলকে সরাসরি যোগাযোগ থেকে বিচ্ছিন্ন থাকার কথা বলা হয়েছে, যোগাযোগ না করতে বলার কথা বলা হয়েছে, এবং ভিএফএস বা দূতাবাস কারোর সাথেই নয়, এবং দূতাবাস সরাসরি আবারও জানাবে যে কি প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যাবে। তাহলে দুটো বিষয় এখানে পরিষ্কার। এক, ২১ অক্টোবর পর্যন্ত ২০২৪ পর্যন্ত যে নুলা উস্তাগুলো এসেছিল সেগুলো এখনও স্থগিত রয়েছে, এবং সেই সকল নুলা উস্তা যাচাই বাছাইয়ের পর যদি সঠিক হয়ে থাকে বা ভুল হয়ে থাকে সেটি দূতাবাসের মাধ্যমে সরাসরি ফোন করে যিনি আবেদন করেছেন তাকে জানানো হবে এবং তাকে এসে ইন্টারভিউ ফেস করতে বলা হবে। কোনোভাবেই দূতাবাস বা ভিএফএস এর সাথে সরাসরি যোগাযোগ না করার জন্য এখনো বারবার বলা হচ্ছে। আর ২০২৪ ২২ অক্টোবর থেকে যে সকল নুলা উস্তা জমা হয়েছে সেগুলোর বিষয়ে একটি নতুন সিদ্ধান্ত আসছে, যেটি এপ্রিল মাসে আসবে এবং যেটি এই দূতাবাসই আবার জানাবে যে কি প্রক্রিয়ার মধ্য দিয়ে এটি জমা দেওয়া হবে। মোটামুটি এই হচ্ছে পরিষ্কার একটি বিষয়। অর্থাৎ আপাতত আপনাদের কোনো ধরনের কিছু আর কোথাও ফোন করে জানা বা কোনো কিছু, সকল বিষয়ে একটি পরিষ্কার ধারণা দূতাবাস আপনাদেরকে দিয়ে দিল।